শুক্র শনিতে ছুটি। শুক্র শনি ছুটি, শুক্র শনি বাদে সব দিন যাওয়া হয় তো, তাই বলছি।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
যান না?
লাইভে কি কেউ আছেন? থাকলে লাইভে যুক্ত হন।
যে শুক্র শনি বন্ধ ঠিক আছে, কিন্তু এখন রানিং আছে তো তাই বলছি। কয়টা পর্যন্ত? আপনাদের তো 4টা পর্যন্ত ডিউটি না? জি জি ঠিক আছে। আমি একটা কোম্পানিতে আছি, পপুলার লাইফ ইন্স্যুরেন্স।
মিনিট করা আছে।
আচ্ছা আপু, এই ফোনে কথা বলছি না আমি, আপনি সে SMS করছি, রিপ্লাই
হ্যাঁ।
হ্যাঁ আছে।
দেন, ঠিক আছে? আমি বাজারে আছি তো, বলতেছি বাজারে আছি, বাজারে আছি তো, ওই জন্য ফোনে কথা বলছি না, SMS করছি, রিপ্লাই দেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কত?
30
তাহলে রাখছি, হ্যাঁ।
হ্যাঁ।
30।
আরে বেচারা ছেলে রে, রিপ্লাই দিতে পারবো না।
বলছে রিপ্লাই দিতে পারবে না, তাহলে আর আর ঝামেলা করে দরকার নেই,
না, কেন রিপ্লাই দিলে সমস্যা কি?
ডিস্টার্ব করে না, কারণ ওই বুঝতেই তো বেশি ঝামেলা করে না, মানুষজন খারাপ বলে।
কথা বললে সমস্যা আপনার? কথা বললে আপনার সমস্যা?
মিস করছে।
এই শালা শয়তান ছুরি, কি কথা বললে মনে কষ্ট হয়ে গেল রে আমার।
5,000 টাকা পাঠাও, তোমার ছাড়া কিচ্ছু বুঝবে না।
আসলে তাই সব স্বার্থপর মহিলা।
তোমার কাছে টাকা চাচ্ছে, টাকা দিতে পারছো না, আবার নাটক করলে হবে?
না ও না, এটা অন্য ছুরি, এই আগের ছুরি, টিকটকার।
কি বলছো, তোমার ভালো লাগে না? হুম,
ভিডিও কল দেবো ভাই?
দাও।
টিকটকারে যাই কসমেটিকের এখানে তেলের এদিকে এদিকে তুলে দাও, বলবে এই যে আমার ছোট একটা ব্যবসা আছে, একজন ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে ধরবে না। ভিডিও কল দিলে ব্লক করে দেয় যদি।
না না, বলবো আমার একটা ম্যানেজার আছে, ব্যবসা আছে, ছোট একটা ম্যানেজার আছে, একজন কর্মচারী আছে, আমাদের দুজনে দেখা দেয়। ওনার বলবো তোমার ম্যানেজার, আমার বলবো কর্মচারী।
আগে অডিও কল দিই, হ্যাঁ বলবো, বলবো আমাদের আমাদের নিজস্ব একটা দোকান আছে, তা আপনি এটা ভিডিও কলে দেখেন।
আর তুমি হচ্ছে দোকানের মালিক, আমি দোকানের মালিক। হ্যাঁ,
হ্যাঁ মালিক খালি বলবো।
ছোটখাটো আমাদের একটা দোকান আছে।
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককেই আন্তরিকভাবে অভিনন্দন। তো সবাই কেমন আছেন? ভিডিওটিতে লাইক দেন। হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি, তো দেখি আপনারা আগে হচ্ছে লাইক টাইক করে দেন ভিডিওতে।
আসসালামু আলাইকুম আপু। হ্যালো, বলছি আপনার আপনার পড়াশোনা কি রানিং আছে? যাক ভালো তো। তো আপনার বাসাটা কোথায় যেন বলছিলেন, আমার মনে নাই, ঠিক আছে? কোন জায়গায় যেন বাসা আপনার? নেত্রকোনা। হুম, ভালো। ঠিক আছে, ভালো। নেত্রকোনা, নেত্রকোনা। নেত্রকোনার কোন কোন উপজেলা? হুম,
আপনার কাছে আরো দরকার আছে।
আপনারা আপনারা চারি ভাই বোন না? পাঁচজন। তার ভিতরে একটা আপনি বোন আর চারটে ভাই। উম, আচ্ছা, আপনি সবার ছোট নাকি নাকি আপনি মেজো সেজো না বড়, কোনটা? সবার ছোট? তাই? তাহলে তো আপনি খুব আদরের। আপনি চারটা ভাইয়ের একটা বোন, তাও ছোট, তাহলে খুব খুব আদরের আপনি, তাই না? আপনি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ তো পড়ি।
যাক ভালো।
আর তুমি বিয়ে করার পরে করলি তো হলে, এত ঝামেলা করলি হয় আগে থেকে।
28,1932, 1932, 30,332।
আচ্ছা আপু, তাইলে ভালো থেকেন, হ্যাঁ, রাখি। ওকে। এই সাথে কমেন্ট করে কি লাভ নেই।
ভিডিও কলে ফোন দিয়েছো?
Video call, audio audio video call ধরে। মেয়েরা যাচ্ছে চালাক শয়তান সব। একটা ছড়িও পড়াতে পারলাম না, আজ মনে হয় 10 বছর ফোন চালায় আমি।
কি ডায়লগ দিচ্ছে গো, বলছে একটা ছুরিও পটাতে পারলাম না 10 বছর।
তুমি হচ্ছে মাঝি বাজি সর্দার এলাকায় তোমার নামে লিড আছে, আর তুমি।